দর্শক এই যে পাওয়া গেছে পারদ চোখের কবুতর খুঁজতেছেন, এই যে রিয়াদ ভাইয়ের কাছে পারদ চোখের কবুতর চলে আসছে দেখেন। ময়না ঝাঁক, গররা,
ময়না ঝাঁক, সাপ চোখের সবজি পুতুল গড়া
ঘিয়ারটা দেখছেন খালি মাশাআল্লাহ।
পেয়ার।
এটা হচ্ছে সেকেন্ড পেয়ার ডাউকা গোল্লা, কত বড় সাইজ দর্শক আপনারা দেখেন, দুই দুই জোড়া ময়না ঝাঁক দর্শক, একদম আনার চোখের রেসার, সবজি রেসার,
জি আনার চোখের বেলজিয়াম ব্লাডের 100-এ 100।
স্ট্যান্ডিংটা তো সেই।
কেটিএম টেডি ভাই, ডিম আছে একটা।
কে একটা ডিম আছে, এক এরকম গলার মালা দেখাইছিল, সেখানে চাইছিল 12,000, আর রিয়াদ ভাই দিল আজকে মাত্র 1000।
জি, এক ডিম দিছে আরেক ডিম দিবে। 1000 ভাই।
রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে কি কি কালেকশন দিবেন?
সব হাই ফ্লায়ার কবুতর, কিছু আছে রেসার কবুতর, আর কালারিং গোল্লা আছে, রাজগোল্লা যেটা মানিকগঞ্জের সেটাও আছে।
সব হাই ফ্লাই, অনেক মানিকগঞ্জের কালারিং গোল্লা দর্শক, আজকে কিন্তু বেশ কিছু কালারিং গোল্লা আছে, যারা নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ, আশা করি খুবই কম দামে পাবেন। তবে রিয়াদ ভাই আজকে ঈদের কি লাস্ট অফার?
লাস্ট অফার মানে শেষ, আজকেই শেষ ভিডিও। আমার এখানে কবুতর রাখার অপশন থাকবে না, কারণ ভাই আমি ঈদের ভিতরে ঢাকায় থাকবো না, ঢাকার বাইরে যেতে পারি। তো আজকে মানে আমার ডেলিভারিটা সাথে সাথে হয়ে যাবে, বিক্রি হওয়ার সাথে সাথে ডেলিভারি কমপ্লিট.
আচ্ছা, আপনার mobile number, location?
Narayanganj Rupganj Gazi Setu, mobile number 01885058345, WhatsApp দুটোই খোলা আছে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন প্রথমে?
জি ভাই, রয়্যাল টেডি মাদি।
রয়্যাল টেডি একটা মাদি কবুতর, রানিং মাদি, রয়্যাল টেডি একদম, ওরে স্ট্যান্ডিং দেখেন দর্শক, রয়্যাল টেডি একদম রানিং একটা মাদি কবুতর, একদম ক্রিম চোখের একটা মাদি।
জি রানিং মাদি ভাই। জি,
ফ্লাইট টাইম কেমন আছে এটা?
এটা 8 ঘন্টা 10 ঘন্টা ফ্লাই আছে।
8 ঘন্টা 10 ঘন্টা ফ্লাইং আছে। এটা কি একদম ফ্লোর টাচ দর্শক দেখছেন, কবুতরের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
ফ্লোর টাচ লেজ দেখছেন ভাই,
নর দিলে জোড়া নিবে, ডিমের গ্যারান্টি দিয়ে দিবেন?
সাথে সাথে জোড়া নিবে ভাই, একদম ফ্লাই ডিম বাচ্চা দুটোটাই গ্যারান্টি।
কত চান নট মাদিটা আজকে?
আজকে তো একদম 1000 টাকা ভাই, 1000 1000।
একদম 1000, মাত্র 1000 টাকা হলে দর্শক রয়্যাল টেডি মাদিটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। রিয়াদ ভাই এটা কি পাঙ্খি দর্শক দেখেন, একদম ডিপ ব্লু চোখের, একেবারে ডিপ ব্লু।
জি ভাই, পাঙ্খি, একেবারে
ওরে চোখ কি ভাই, বাইরে ভাই চোখটা দেখছেন, এই হচ্ছে কবুতরের চোখ, ডিপ ব্লু চোখের পাঙ্খি।
পাঙ্খি।
এই যে দর্শক দেখেন ডিপ ব্লু চোখের, এটা কি জাবরা পাঙ্খি?
জি, জাবরা পাঙ্খি নর এটা।
জাবরা পাঙ্খি not deep blue চোখের। দেখেন দর্শক খালি কবুতরটা দেখেন, ফুল জাবরা একেবারে, হ্যাঁ একদম ডিপ ব্লু চোখের একটা পাঙ্খি নর কবুতর।
জি
এটা কি,
মাদি,
এটা কি ব্লু চোখের?
ডিপ ব্লু
ডিপ ব্লু চোখের, এটা মাদি, এটা হচ্ছে ডিপ ব্লু চোখের মাদি কবুতর দর্শক দেখেন।
মাদি।
এ দুটা কি জোড়া?
জোড়া চাইলে জোড়াও নিতে পারবে, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
জোড়া চাইলে দর্শক আপনারা জোড়াও নিতে পারবেন, সিঙ্গেল চাইলে আপনারা সিঙ্গেলও কিন্তু কালেকশন করতে পারবেন। কত চান পার পিস আর জোড়া নিলে কত?
সিঙ্গেল নিলে যে নটটা নিলে 1000, মাদিটা নিলে 1000, জোড়াটা নিলে মাত্র 1500।
মাত্র 1500।
1500 পাঙ্খি জোড়া, ডিপ ব্লু চোখের,
পাঙ্খি জোড়া, নর্মালি দুইটাই ডিপ ব্লু চোখের। দর্শক একটা নিবেন 1000, দুইটা নিবেন মাত্র 1500 টাকা, একদম রানিং জোড়া, একদম ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
ডিপ বাচ্চা গ্যারান্টি।
দর্শক আপনি চাইলে একটাও ভাঙা নিতে পারেন, আপনি চাইলে দুটোটাই নিতে পারেন। রিয়াদ ভাই গোল্লা, ডাউকা গোল্লা দর্শক দেখেন একেবারে পুতুল, পুরাই পুতুল একেবারে।
জি ভাই, ডাউক্কা গোল্লা
দর্শক দেখেন মাশাল্লাহ, কোনো রকম কোনো চেহারা কোনো মিসমার্কিং আছে?
না ভাই, এই যা আছে এখানে একবার সরাসরি
কোন একেবারে দর্শক দেখেন চেহারার ভিতরে কোনো মিসমার্কিং নেই, সাইজটা দেখছেন খালি বিশাল সাইজের এক জোড়া ডাউকা গোল্লা। দেখেন কি সুন্দর, পুরা লুক লাইক এ ডল মাশাল্লাহ। এক জোড়াই থাকবে না প্যাকেজ পুকেজ দিবেন আজকে?
দুই জোড়া দেবো ভাই,
দুই জোড়ার একটা প্যাকেজ যাবে দর্শক ডাউকা গোল্লা। এগুলো কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা 100%।
আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার ডাউকা গোল্লা।
এটা হলো সেকেন্ড পেয়ার। জি,
কত বড় সাইজ দর্শক আপনারা দেখছেন, বাড়ির উঠানে বাড়ির ছাদে দু এক জোড়া কবুতর যারা শখের বসে পালতে চান, যে এসব বাচ্চা কাচ্চা আপনারা খাবেন অথবা কবুতরগুলো দেখতে সুন্দর লাগবে যখন উড়াউড়ি করবে, তারা এই কবুতরগুলো কালেকশন করতে পারেন। কারণ এই কালারের এরকম কবুতরগুলো কিন্তু হিউজ দাম। কিন্তু আজকে রিয়াদ ভাই কিন্তু ইন্ট্রোতে বলে দিয়েছে যেহেতু ঈদ স্পেশাল ভিডিও খুবই কম দামে দিবে। তো রিয়াদ ভাই কত চান এই পেয়ারগুলা?
এক জোড়া নিবেন 2500, দুই জোড়া নিবেন 3000।
এক জোড়া 2500, দুই জোড়া 3000।
এক জোড়া 2500, দুই জোড়া 3000।
আনবিলিভেবল একটা প্রাইস দর্শক, যেখানে এক জোড়া কবুতর বিক্রি হয় 3000 3500, because এরকম পুতুলের মতো কবুতরগুলা যেখানে বিক্রি হয় 3000 করে, সেখানে রিয়াদ ভাই দুই জোড়া দিল আজকে মাত্র 3000 টাকায়, যেখানে এক জোড়ার দামে আপনারা দুই দুই জোড়া গোল্লা কবুতর পেয়ে যাচ্ছেন।
3000।
রিয়াদ ভাই গররা,
জি ভাই, সাপ চোখের সবজি পুতুল গড়া নর,
সাপ চোখের সবজি পুতুল গররা নর, একদম রানিং নর,
রানিং নর, ডিম বাচ্চা 100% গ্যারান্টি, কোনো মিসমার্কিং নাই।
কোন রকম কোনো মিসমার্কিং নেই দর্শক। সবজি গররা সাপ চোখের একটা নর কবুতর, একেবারে পুরা পুতুল, একেবারে পুরা পুতুল একটা নর।
পুতুল মানে পুতুল ভাই, ডাক টাক সব দেখাই দিতেছি ভাই।
দর্শক দেখেন আমরা কিন্তু নটটাই মূলত ছাড়া হয়েছে যে নটটা ডাক দেখানোর জন্য। দেখেন কি সুন্দর কবুতরটা। কত চান এই সবজি গড়া নটটা?
নটটা একদম 1500।
একদম 1500।
যারা নটটা নেবেন মাদিটা ফ্রি,
নটটা নিলে আবার মাদি ফ্রিতেই দিয়ে দিবেন।
ফ্রি।
দর্শক যারা সবজি করা নটটা নেবেন মাদিটা কিন্তু একেবারে ফ্রি পাবেন। এবার মাদিটারে দেখাই, দেখেন ফ্রি কবুতর, আপনি আবার অন্যভাবে ভাইবেন না। দেখেন
যে কোনো নট দিয়ে ফোস্টারিং এর জন্য নিলেও নিতে পারবেন।
হোস্টারিং এর জন্য নিলেও নিতে পারবেন, সবজি করা নটটা নিলে মাদিটা ফ্রি পাবেন। রিয়াদ ভাই ময়না ঝাঁক, একদম ত্রিপল পট্টি রেড গিয়ারে ময়না ঝাঁক।
জি ভাই, ময়না ঝাঁক। জি, এটা নটটা ভাই আছে, আছে ভাই, সবই আছে।
নর না মাদি? এটা মাদি নাই দর্শক, এটার মাদিটাও দেখবো ইনশাল্লাহ আমরা। ময়না ঝাঁক দেখেন একেবারে তিন পট্টি লাল গিয়ারে, দেখেন একদম টকটকা লাল গিয়ারে বুট ঠোঁটের ময়না ঝাঁক। এটা হচ্ছে মাদি, নর, এটা নর, একদম জেড ব্ল্যাক।
এই যে ভাই নট, এই যে ভাই তার মাঝে আমার হাতে
এই হচ্ছে
তার মাদি
মাদির গিয়ারটা দেখছেন খালি, মাশাআল্লাহ। নরমাদি দুইটাই একদম ট্রিপল পট্টি রেড গিয়ারের, রানিং জোড়া, ডিম বাচ্চা করছে,
রানিং জোড়া, 100 100 ডিম বাচ্চা করা ভাই।
100-এ 100 ডিম বাচ্চা করা, ময়না ঝাঁক একটা পেয়ার, কি সুন্দর মাশাআল্লাহ। দেখেন এক জোড়াই দিবেন না প্যাকেজ ট্যাকেজ যাবে, এটা ময়না ঝাঁকের একটা প্যাকেজ যাবে দর্শক।
প্যাকেজ দিব ভাই, প্যাকেজ দিব ভাই।
দেখেন এটা কি, এটাও ময়না ঝাঁক, এটাও ট্রিপল ডাবল পট্টি, ডাবল পট্টি রেড গিয়ারের ময়না ঝাঁক নর দর্শক, ডাবল পট্টি রেড গিয়ারের।
নর। জি জি
টোটাল দুই দুই জোড়া ময়না ঝাঁক দর্শক, যারা এক জোড়া পায় না আজকে দুই জোড়া ময়না ঝাঁক পাবেন এইখান থেকে। দেখেন দুই দুই জোড়া ময়না ঝাঁক। মাদি তো তিন পট্টি, মাদি হচ্ছে তিন পট্টি লাল গিয়ারের দর্শক।
জি।
দেখেন মাশাআল্লাহ, টোটাল দুই দুই জোড়া ময়না ঝাঁক, একদম কুচকুচে কালো। কবুতর পালবেন, আপনার চোখের সামনে দিয়ে হাঁটবে, মনে হচ্ছে ময়না পাখিটা হাঁটতেছে। কত চান এই দুই জোড়া ময়না ঝাঁক আজকে?
এক জোড়া নিবেন 2000, দুই জোড়া নিবেন আজকের জন্য মাত্র 2800, 2800, 2800 টাকা।
মাত্র 2800, 2800 টাকা দুই দুই জোড়া ময়না ঝাঁক।
জি, এক জোড়া 2000, দুই জোড়া 2800।
এক জোড়া কত? তিন পট্টি লাল গিয়ারের, তিন পট্টি লাল গিয়ারের ময়না ঝাঁক দর্শক, এক জোড়া 2000, দুই জোড়া মাত্র 2800, তাও সাথে ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে।
জি জি
ঠিক আছে রিয়াদ ভাই,
জি।
দেখেন পুরা আনার চোখ, একদম পুরা আনারটা দর্শক দেখেন, চোখটা দেখছেন, সবজি রেসার, ফেদারটা দেখেন দর্শক, সবজি রেসারের ফেদার দেখেন,
কবুতর দেখছেন, এই যে ফেদার দেখেন, সবজি রেসার, বেলজিয়াম ব্লাডের সবজি রেসার, এটা নর।
বেলজিয়াম ব্লাডের সবজি রেসার। এটা হচ্ছে আপনার নর কবুতর দর্শক, খুবই ছটফটে করতেছে, খুবই ছটফটে কবুতরটা দেখেন, ও কখন খাঁচার থেকে বেরোবো সেই রাস্তা খুঁজে। ওরে বাবা রে বাবা।
এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি, সবজি রেসার, সবজি রেসার।
জি, সবজি রেসার
এটা হচ্ছে মাদিটা, একদম রানিং জোড়া, রানিং একটা জোড়া দর্শক, সবজি রেসার।
রানিং জোড়া ভাই,
নর মাদি দুইটাই তো ডিম বাচ্চা করা মনে হইতেছে, কারণ এই যে দেখেন বাচ্চা গায়ে কিন্তু একটা ময়লার ভাব দেখা যাচ্ছে, বাচ্চা খাওয়াইলে যেরকমটা হয় ওরকমটাই।
ডিম বাচ্চা করা ভাই, বাচ্চা রাখা ভাই।
তো কত চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা আজকের জন্য মাত্র 1200 টাকা, 1200, সবজি রেসার 1200 টাকা।
মাত্র 1200, সবজি রেসার মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা করে দর্শক এত সুন্দর একদম আনার চোখের সবজি রেসার এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারছেন। দুই দুইটা বাচ্চা ছিল, বাচ্চা রেখে কিন্তু রিয়াদ ভাই নিয়ে আসছে। রিয়াদ ভাই একেবারে পুরো মাখন, এটা পুরা মাখন দর্শক, একদম আনার চোখের রেসার, সবজি রেসার,
জি ভাই, মাখন মানে পুরোপুরি মাখন ভাই, আনার চোখের বেলজিয়াম ব্লাডের 100-এ 100
হান্ড্রেডে হান্ড্রেডে দর্শক, সবজি রেসার বেলজিয়াম ব্লাডের। ওর সিনাটা দেখছেন কি পরিমাণ চওড়া,
কোয়ালিটি দেখেন, কবুতরের সিনা দেখেন, সবকিছু দেখেন।
ওর সিনাটা দেখেন কি পরিমাণ চওড়া। আর একটা রেসার কবুতর, কেউ যদি বলেন যে না এটা রেসার না, সে আসলে কবুতরই চিনেন না। দেখেন একদম ওভারলাইট কালারের ওই স্ট্যান্ডিং দেখলেই আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে ওরে খাইছে কি স্ট্যান্ডিংটা দিছে। সবজি রেসার একেবারে রানিং পেয়ার, আন্ডা বাচ্চা করছে আগে পরে, ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক।
জি, রানিং পেয়ার ভাই, সব ভাই ডিম গ্যারান্টি ভাই।
সবজি রেসার একটা পেয়ার, কি সুন্দর মাশাল্লাহ। কত চান এই সবজি রেসার পেয়ারটা?
এই পেয়ারটা আজকের জন্য মাত্র 1500, 1500, 1500।
মাত্র 1500। আনার চোখের সবজি রেসার দর্শক, আনার চোখের সবজি রেসার একদম রানিং একটা পেয়ার, মাত্র 1500 টাকা হলে আজকে আপনারা নিয়ে নিতে পারতেছেন।
আনার চোখের। জি
কিন্তু কথা হচ্ছে এইদের বাচ্চা কাচ্চাকে আমরা টস করাইতে পারবো?
ভাই, ছাড়াছাড়ি করা আছে, ওরা নিজে ওর বাচ্চা না করতে করতে পারলে আর কাটটা করবেন ভাই।
পুরো মাথা খারাপ দর্শক, এই কবুতর 1500 টাকায় কেমনে দেয় রিয়াদ, আমার আসলে মাথায় খেলে না। মাত্র 1500 টাকা হলে এই জোড়াটা নিতে পারছেন আপনারা। রিয়াদ ভাই আবারও আনার চোখ,
জি ভাই, কবুতর দেখেন ভাই,
কবুতরটা দেখছেন দর্শক, মিলি রেসার,
মিলি রেসার শেপ দেখছেন,
সিনাটা অনেক চওড়া। আজকে রেসারের সিনাগুলো অনেক চওড়া কিন্তু দর্শক দেখেন, যেমন
কবুতরের কোয়ালিটি দেখেন। যারা রেসার চিনেন তারা তো চিনেন, আর যারা না চিনেন তারা চিনে নেন ভাই।
দেখেন দর্শক মিলি রেসার আনার চোখের, এটা নর না মাদি?
সিঙ্গেল নর, একটাই নর।
নর, সিঙ্গেল একটাই নর। কত চান সিঙ্গেল নরটা?
এই নরটা একদম 1000 টাকা ভাই, একদম।
একদম 1000, একদম 1000 টাকা হলে মিলি রেসার এই নটটা আপনার নিতে পারবেন।
জি,
এটা কি অ্যান্ডালুজিয়ান অ্যালমন্ড রেসার নর, অ্যালমন্ড রেসার নর দর্শক দেখেন, এই তো নরটা আবার ডাকেও, আবার মারামারিও করে।
অ্যান্ডালুজিয়ান রেসার নর, অ্যালমন্ড রেসার নর। নর নর ডাকাইবো না ভাই, মারামারি করবো না ভাই।
নর নর ডাকবে, মারামারি করবে, এটাই স্বাভাবিক দর্শক দেখেন দুইটা নরই খুবই অ্যাগ্রেসিভ। ওই অ্যালমন্ড রেসার নরটা কত চান?
একদম 1000।
একদম 1000,
আর দুইটা নর যদি আজকে কোনো ভাই বন্ধু নাই, আজকের জন্য মাত্র 1600, যান 1500, 1500,
মাত্র 1600, 1500। দর্শক অ্যালমন্ড রেসার নর আর মিলি রেসার দুইটা নর একসাথে নেবেন মাত্র 1500 টাকা, আর একটা নর নেবেন মাত্র 1000 টাকা।
1500। জি জি ভাই,
রিয়াদ ভাই, ওরে ওরে চোখ, ওরে চোখ দর্শক, এই যে পাওয়া গেছে পারদ চোখের কবুতর খুঁজতেছেন, এই যে রিয়াদ ভাইয়ের কাছে পারদ চোখের কবুতর চলে আসছে। দেখেন চোখটা দেখেন, আবার ভালোভাবে চোখটা দেখেন, এটা কি চোখ রে ভাই। ওই পাশে চোখটা দেখি।
যারা চোখ চিনে না চিনানেন আজকে
যারা পারদ চোখের কবুতর খুঁজতেছেন মূলত দর্শক, এই যে আপনার পারদ চোখের কবুতর চলে আসছে, পুরা চোখটাই পারদ। বাঘের বাচ্চা পেয়ে গেছি দর্শক, এই যে আপনার বাঘের বাচ্চা এখানে সবজি, পারদ চোখের সবজি একটা নর কবুতর দর্শক দেখেন, যেমন সাইজ এমন তার চোখ, পুরো চোখটাই পারদ।
সবজি
কত চান এই সবজি নটটা আজকে?
একদম 1000, 1000।
একদম 1000, একদম 1000। দর্শক এই নটটা যারা নিবেন তারাই ভবিষ্যতে কাজে লাগাইতে পারবেন, কারণ এটা একটা জিনিস,
কবুতর 161 71 গ্যারান্টি।
এটা একটা পারদ চোখের কবুতর, এটা কিন্তু অবশ্যই আপনি দেখে শুনে বুঝে নিতে হবে যে কি জিনিস নিলেন আপনি। রিয়াদ ভাই স্ট্যান্ডিংটা তো সেই, কে একটা ডিম আছে, এক ডিম দিছে দর্শক, আরেক ডিম দিবে।
জি ভাই, কেটিএম টেডি ভাই, ডিম আছে একটা। জি, এক ডিম দিছে, আরেক ডিম দিবে,
কেটিএম টেডি একদম রানিং পেয়ার, একদম রানিং একটা পেয়ার, একটা ডিম কিন্তু অলরেডি দেয়া কমপ্লিট, আরেকটা ডিম দিবে দর্শক।
রানিং পেয়ার।
আপনি যদি দোকানে আসেন অবশ্যই আপনি ডিমটার সাথে নিয়ে যেতে পারবেন।
জি,
এগুলা ফ্লাইট টাইম কেমন আছে?
এটা ফ্লাইটে হচ্ছে সকাল সন্ধ্যা ভাই, 100% গ্যারান্টি সহকারে সকাল সন্ধ্যা ভাই।
সকাল সন্ধ্যা ফ্লাইং আছে না? 100% গ্যারান্টি সহকারে সকাল সন্ধ্যা আপনি ফ্লাইং করাতে পারবেন। কত চান এই কেটিএম টেডি পেয়ারটা?
একদম 2000 ভাই, একদম 2000 সদাই বিদায়।
একদম 2000। সদাই বিদায় দর্শক, একদম 2000 টাকা হলে কেটিএম টেডি এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। যারা মন ভরে সকাল সন্ধ্যা উড়াতে চাচ্ছেন এই পেয়ারটা আপনারা নিতে পারেন। রিয়াদ ভাই, এটা কি খুলনার তুলা?
জি ভাই, খুলনার তুলা ভাই, তুলা
দর্শক তুলা একটা জোড়া, এটাও কি ডিম নিয়ে বসা?
ডিম নিয়ে বসা ভাই,
এটাও ডিম নিয়ে বসা দর্শক, খুলনার তুলা, এটা নর, এটাও মাদি।
নর। জি,
দর্শক একদম রানিং একটা জোড়া ডিম নিয়ে কিন্তু বসা। যারা ডিম সহ কবুতর নিতে চান নিতে পারেন। কত চান এই তুলা জোড়া আজকে?
আজকের জন্য মাত্র 1500, 1500, একদম 1500।
মাত্র 1500, একদম 1500।
ফ্লাইট টাইম আছে 7 ঘন্টা প্লাস ভাই।
ফ্লাইট টাইম আছে 7 ঘন্টা প্লাস দর্শক, একদম 1500 টাকা হলে তুলা এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। রিয়াদ ভাই, কালদম, পাকিস্তানি কালদম।
জি ভাই, পাকিস্তানি কালদম এই বাইরে লেগে রেডি ভাই।
দর্শক দেখেন কত বড় সাইজের পাকিস্তানি কালদম। নর কোনটা মাদি কোনটা?
এই সামনে যেটা দৌড়াদৌড়ি করতেছে এটা নর, পিছেরটা মাদি ভাই।
পিছনেরটা মাদি, অনেক বড় সাইজের দর্শক এক জোড়া কালদম কবুতর পাইলাম অনেকক্ষণ পর, যেটা রিয়াদ ভাইয়ের কাছে আমরা এক্সপেক্ট করছিলাম যে কালদম কবুতর রিয়াদ ভাই আমাদের একটু কম দামে দিবে। আর কবুতরটা খুবই ছটফটে, এগুলো উড়ে কিরকম?
এটা 6 ঘন্টা 7 ঘন্টা ফ্লাই আছে ভাই।
6 ঘন্টা 7 ঘন্টা ফ্লাইং আছে না?
জি, ফুল ফ্রেশ 100%।
ফুল ফ্রেশ তো, লেজ 12টা 12টা কালো আছে।
12টা 12টাই কালো ভাই, কোনো মিসমার্ক নাই।
কত চান এই কালদম পেয়ারটা আজকে?
আজকের জন্য মাত্র 1500 ভাই, 1500, একদম 1500।
এক কত? একদম 1500, একদম 1500 টাকা হলে দর্শক কালদম এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা 1400, মাত্র 1400 টাকা হলে দর্শক এই কালদম জোড়াটা আজকে আপনারা নিতে পারবেন।
যান আরো 100 টাকা ডিসকাউন্ট করে দেবে, 1400।
অনেক বড় সাইজ, একদম চিকন একটা কবুতর। যারা সকাল সন্ধ্যা উড়াবেন, 5-6 ঘন্টা উড়াবেন, এই কালদম জোড়াগুলো কালেকশন করেন, উড়াতে পারবেন। রিয়াদ ভাই, রেসার pint, pint racer দর্শক দেখেন গলার মালাটা দেখেন।
জি ভাই, রেসার, পাইপ racer,
কিছুদিন আগেও দেখছিলাম একটা ভিডিওতে এই পাইট বিক্রি হয়েছে কয় টাকা আমি বলবো না ভিডিওতে, আপনারা দেখছিলেন। কিন্তু এই পাইট রেসার রানিং জোড়া,
রানিং জোড়া, রানিং বাচ্চা জোড়া ভাই।
রানিং বাচ্চা জোড়া না, নিউ অ্যাডাল্ট মনে হচ্ছে, মাত্র ডাক ফুটছে।
জি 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 জি,
আচ্ছা, কত চান এই বাচ্চা দুইটা আজকে?
মাত্র 1000 টাকা ভাই, 1000
মাত্র 12,000 টাকা চাইছে জোড়া।
ভাই, 1000 টাকা ভাই, 1000 টাকা ভাই, 1000,
আর আপনার কাছে ভাই একটা ভিডিওতে দেখছিলাম 12,000 টাকা চাইছে, এরকম গলার মালাটা আপনি দেখাইছিলা, এরকম গলার মালা দেখাইছিল, সেখানে চাইছিল 12,000, আর রিয়াদ ভাই দিল আজকে মাত্র 1000, মানে 11,000ই নাই, 11,000ই নাই দর্শক।
1000 ভাই। ভাই ভাই
মাত্র 1000 টাকা হলে পাইট রেসার এই জোড়াটা আপনারা নিতে পারবেন। নিবেন না আফসোস করবেন, কারণ চোখটা দেখে তারপরে নিতে হবে যে কি করলেন এটা। আপনি চিন্তা করতে করতে দেখবেন আরেকজন নিয়ে গেছে। রিয়াদ ভাই এটা কি গলায় লাল?
গলায় লাল, গলায় লাল।
গলায় লাল একটা জোড়া দর্শক, একদম প্লেন সাদা, একদম সাদা দর্শক, গলায় লাল একটা জোড়া, অনেক সুন্দর কিন্তু কবুতরগুলো দেখছেন।
জি, কবুতর ফ্লাইট টাইম আছে 6 ঘন্টা প্লাস ভাই।
6 ঘন্টা প্লাস ফ্লাইং আছে দর্শক, কবুতরগুলো 6 ঘন্টা প্লাস ফ্লাইং টাইম আছে।
জি,
দেখেন একদম ধবধবা সাদা। কত চান এই জোড়াটা আজকে?
আজকের জন্য মাত্র 1300, 1300, একদম 1300, একদম 1300, শিওর 100।
মাত্র 1300, একদম 1300। উরি স্ট্যান্ডিং দেখেন, একদম 1300। ডিম বাচ্চা শিওর, 100-এ 100 ডিম বাচ্চা শিওর আছে দর্শক, মাত্র 1300 টাকা হলে এই জোড়াটা আজকে নিতে পারবেন। রিয়াদ ভাই, চিলা রোডমাস্টার, রোডমাস্টার চিলা, রোডমাস্টার চিলা দর্শক, রানিং জোড়া,
ভাই রোড মাস্টার, রোড মাস্টার চিলা রানিং জোড়া 41 কিলো খেলা ভাই, নর্মাদি দোনোটাই ডিম নিয়ে বসা অলরেডি।
নর্মালি দুটো 41 কিলো খেলা, অলরেডি ডিম নিয়ে বসা দর্শক। রোডমাস্টার 41 কিলো খেলা, এক জোড়া চিলা কবুতর, তাও আবার ডিম নিয়ে বসা।
জি জি,
এগুলা উড়ে কিরকম?
এটা উড়বে ভাই 4 ঘন্টা 5 ঘন্টা প্লাস।
4 ঘন্টা 5 ঘন্টা প্লাস উড়বে দর্শক। 41 কিলো জেনারেশনের কবুতর।
জি, আজকের জন্য মাত্র 1200, একদম 1200।
কত চান এই পেয়ারটা? একদম বলেন, একদম 1200, 1000 টাকা, একদম 1000 টাকা, একদম 1000 টাকা করে দর্শক এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন, তাও 41 কিলো পাল্লা করা একটা পেয়ার।
যান 1000 টাকা, 1000 টাকা। জি 1000।
রিয়াদ ভাই কি আসলো এবার?
জি ভাই, রামপুরে
রামপুরি রানিং জোড়া, রামপুরি একদম রানিং একটা পেয়ার দর্শক।
রানিং জোড়া,
ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, আবার মনে হয় খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে না, সপ্তাহ 10 দিন টাইম নিবে দর্শক।
ডিম বাচ্চা করা ভাই, হয়তো সপ্তাহ 10 দিন টাইম নিবে।
রামপুরি একটা পেয়ার কি সুন্দর ডাকাডাকি করতেছে। আপনারা পাগলা কবুতর খুঁজেন না, পাগলা নর খুঁজেন, দেখেন এই কবুতরটা নিতে পারেন। দেখেন একদম পাগলা, পুরাই পাগলা। দেখেন ডাকটা দেখছেন কি অ্যাগ্রেসিভ নর, আর মাদিটা দেখেন পুরা ব্রিডিং মুডে আছে মাশাল্লাহ। কত চান ভাই রামপুরি পেয়ারটা?
একদম আজকের জন্য 1300, একদম 1300, সদাই বিদায়।
একদম 1300, সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। একদম 1300 টাকা হলে রামপুরি এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। যারা উড়ার জন্য কবুতর খুঁজেন, ডিম বাচ্চার জন্য কবুতর খুঁজেন, এমন অনেকেই আছেন যে এরকম পাগলা কবুতর খুঁজেন, তারাও নিতে পারেন এই পেয়ারটা। এটা কি রিয়াদ ভাই?
সবজি
সবজি গিরিবাজ, সবজি গিরিবাজ দর্শক, নন্না মাদি, চোখটা দেখছেন একদম পাথর চোখের।
গিরিবাজ, এটা নটটা, নর,
এটা হচ্ছে সবজি গিরিবাজ নটটা দর্শক, দেখেন একেবারে পাথর চোখের একটা কবুতর, খালি ফাঁক খুঁজে যে কোন দিক দিয়ে বের হবে।
এই যে ভাই তার মাদি।
এটা হচ্ছে তার মাদি, সবজি গিরিবাজ, এটা হচ্ছে দর্শক মাদিটা। ছাড়েন দেখি, নর্মালি দুইটা তো পাথর চোখের।
জি, কবুতর ফ্লাই আছে 5 ঘন্টা প্লাস, ডিম বাচ্চা গ্যারান্টি, রোড মাস্টার গ্যারান্টি।
এই জোড়াটা দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি, এগুলো হচ্ছে 5 ঘন্টা প্লাস ফ্লাইং করা আছে।
জি জি, আজকের জন্য 1000 টাকা, একদম একদম 1000।
কত চান এই সবজি জোড়াটা? একদম 1000, মাত্র 1000, মাত্র 1000 টাকা হলে দর্শক সবজি এই জোড়াটা আজকে আপনারা নিতে পারবেন।
জি,
দেখেন মাত্র 1000 টাকা হলে এই জোড়াটা কালেকশন করতে পারবেন। কি সুন্দর একটা পেয়ার, তাও 5 ঘন্টা ফ্লাইং করা, ডিম বাচ্চা শিওর আছে তো?
100 100।
রিয়াদ ভাই আবারও গোল্লা, আবারও রাজগোল্লা দর্শক, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, পুরা পুতুল।
জি ভাই, আবার রাজগোল্লা।
এটা কি মানিকগঞ্জের রাজগোল্লা?
জি জি ভাই,
এটা হচ্ছে মানিকগঞ্জের রাজগোল্লা, কারণ এত বড় সাইজ মাশাআল্লাহ। কবুতরগুলা দেখেন কত বড় সাইজের কবুতর রাজগোল্লা, কি সুন্দর মাশাআল্লাহ। কোনটা নর কোনটা মাদি?
ওই সামনেরটা নর, পিছেরটা মাদি ভাই। এই যে দুই জোড়া রাজগোল্লা।
আর দুই জোড়া দুই দুই জোড়া রাজগোল্লা এবং দুই দুই জোড়ায় কত বড় সাইজের। তো এই দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে কত চান?
আজকের জন্য মাত্র ভাই এক জোড়া নেবেন 2000, দুই জোড়া নেবেন মাত্র 3500,
এক জোড়া 2000, দুই জোড়া মাত্র 3500।
3500।
দর্শক দুই জোড়া মাত্র 3500 টাকা হলে এই রাজগোল্লাগুলো আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন খালি কবুতরগুলা একদম পুরো পুতুলের মতো এক একটা, যেটাকে গররা গোল্লা বলেন বা কালারিং গোল্লা বলেন বা রাজগোল্লা বলেন, কিন্তু এগুলা কিন্তু মানিকগঞ্জের গোল্লা, অনেক বড় সাইজের গোল্লা। যারা বাচ্চা খাওয়ার জন্য নিতে চান নিতে পারেন। রিয়াদ ভাই এটা কি মাক্সি রেসার নর না মাদি?
জি ভাই, মাক্সি রেসার নর, সিনাটা দেখছেন ভাই কবুতরের?
দর্শক মাক্সি রেসার, এটা হচ্ছে আপনার নর কবুতরটা। দেখেন
এই তার মাদি ভাই আমার,
কবুতরটা কি পরিমাণ ছটফট, কি কি অবস্থা করতেছে দেখেন, ও খালি কখন বেরোইব।
এই যে ভাই তার মাদি, মাদি
এটা হচ্ছে তার মাদি, একেবারে নর্মালি দুইটাই আনার চোখের।
দোনোটা এনার চোখে same to same road master ভাই এটাও।
এগুলো হচ্ছে রোড মাস্টার না, মানে এগুলো হচ্ছে রেস করা যায়, রেস করা কবুতর।
জি, রেস করা কবুতর
দর্শক আনার চোখের মাক্সি রেসার একটা জোড়া, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, দেখতে কি ভালো লাগছে।
জোড়া
কত চান এই জোড়াটা আজকে?
আজকের জন্য মাত্র 1500।
মাত্র 1500, 1300।
দেন 1300 ভাই, 1300।
মাক্সি রেসার এই জোড়া মাত্র 1300 আজকে, মাত্র 1300 টাকা হলে দর্শক এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
মাক্সি রেসার 1300।
একেবারে আনার চোখের রেস করা একটা পেয়ার মাত্র 1300 টাকা। রিয়াদ ভাই কাকজি, ইন্ডিয়ান কাকজি দর্শক, একদম বুটঠোঁটের,
জি ভাই, ইন্ডিয়ান কাকজি, একদম বুটঠোঁটের লাল গিয়ারের জোড়া।
একদম বুটঠোঁটের লাল গিয়ারের একটা জোড়া। এই যে মাদিটা দেখেন, এটা হচ্ছে নটটা দর্শক, একেবারে বুটঠোঁটের ইন্ডিয়ান কাকজি চুইঠাল একটা পেয়ার বুটঠোঁটের।
জি জি,
কত চান এই পেয়ারটা আজকে?
মাত্র 1000 টাকা ভাই, 1000, একদম 1000, 1000।
মাত্র 1000, একদম 1000, শিওর 1000, শিওর 1000 টাকা দর্শক, মাত্র 1000 টাকা ইন্ডিয়ান কাকজি এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। এটা কি ভাই?
মনে যাক নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই।
ময়না ঝাঁক নিউ অ্যাডাল্ট পেয়ার, তার মানে এখনো বাচ্চা করে নাই, বাচ্চা করবে যতদিন বেঁচে থাকবে।
জি করবে। জি জি,
তার মানে এই ডিম দিতে কতদিন সময় লাগবে?
এটা মাসখানেক টাইম নিবে।
কিন্তু এই কবুতরগুলো কিন্তু ফ্লাইং করা কবুতর দর্শক, এই যে ভদ্রলোকের কবুতর এবং যে ক্লাবের কবুতর পায়ের ট্যাগ লাগানো আছে দেখেন। ময়না ঝাঁক নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, এটা হচ্ছে নটটা।
জি জি,
কত চান এই ময়না ঝাঁক নিউ অ্যাডাল্ট পেয়ারটা?
মাত্র আজকের জন্য 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা হলে ময়না ঝাঁক এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন দর্শক।